দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, বিশ্ব মানচিত্র থেকে মুছে যাবে ইসরায়েল। এরপর জানিয়ে দেব উদ্বোধনের 6 মাস না যেতেই রাম মন্দিরে ফাটল। এরপর জানিয়ে দিব কিমের দেশের দোরগোড়ায় পরমাণু চালিত মার্কিন রণতরী। এদিকে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনে নিহত 5। আরও জানিয়ে দিব ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীকে লেবাননের সঙ্গে উত্তেজনা এড়াতে বললেন ব্লিংকেন। সর্বশেষ জানিয়ে দেব নেতানিয়াহু কি বাইডেন যুদ্ধবিরতির প্রস্তাব অস্বীকার করছেন? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বিশ্ব মানচিত্র থেকে মুছে যাবে ইসরায়েল। ইসরায়েল ও লেবানন সর্বাত্মক যুদ্ধ কি অবশ্যম্ভাবী হয়ে উঠেছে? এমন প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সবখানে। যুদ্ধ যদি বেঁধে যায় তাহলে কোন দিকে মোড় নেবে বিশ্ব রাজনীতি, আমেরিকা সহ পশ্চিমাদের অবস্থানই বা কি হবে? এমন সব প্রশ্নের উত্তরও খোঁজা হচ্ছে। যুদ্ধে কে জিতবে কে হারবে, উত্তরহীন এমন প্রশ্ন উঠছে। গাজা উপত্যকায় গত ৮ মাসেরও বেশি সময় ধরে হামলা চালাচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে নির্মূলের কথা বলে এই যুদ্ধ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। নির্মূল তো দূরের কথা, হামাসের টিকিও ছুঁতে পারেনি ইহুদিবাদী দখলদার বাহিনী। উল্টো এখন পালানোর পথ খুঁজতে শুরু করেছে। কিন্তু নিরীহ নারী শিশুকে হত্যা ছাড়া বাঁচতে পারে না ইসরায়েল, বিশেষ করে দেশটির খুনে নেতা বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, গাজায় ধ্বংসলীলা প্রায় শেষ, এরপরই লেবাননকে ধুলোয় মেশানো হবে। তার এই হুমকির পর ইসরায়েলকে মানচিত্র থেকে মুছে দেওয়ার পাল্টা হুমকি দিয়েছে হিজবুল্লাহ প্রধান। উদ্বোধনের 6 মাস যেতে না যেতেই রাম মন্দিরে ফাটল, শপথ নিতে না নিতেই একের পর এক ধাক্কা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। অটল সেতুর ফাটলের পর এবার ছাদ ফেটে অঝরে পানি ঝরছে অযোধ্যার রাম মন্দিরে। এখনও 6 মাসও হয়নি রাম মন্দিরের উদ্বোধনের। জানা গেছে, এবছরের প্রথম বৃষ্টিতেই ছাদ ফুটো হতে শুরু করেছে রাম মন্দিরে, যার ফলে মন্দিরের ভেতরে এবং আশেপাশের কমপ্লেক্সে পানি জমেছে। ফলে মন্দিরের পানি নিষ্কাশন ব্যবস্থা দাঁড়িয়েছে প্রশ্নের মুখে। রামাল্লার জমকালো অভিষেক অনুষ্ঠান চলতি বছরের 22 জানুয়ারি হয়েছিল। বিনোদন জগৎ থেকে শুরু করে ভারতের হেভিওয়েট ব্যক্তিত্ব হাজির হয়েছিলেন সেদিন। তবে এখনও তার নির্মাণ চলছে। মন্দির প্রতিষ্ঠার আগে থেকেই জানা গিয়েছিল এর সুবিশাল নির্মাণের কথা। 2.7 একর জমির উপর দাঁড়িয়ে রয়েছে এই মন্দির। 1800 কোটি টাকা খরচে তৈরি হয় এই মন্দির। এই মন্দির তৈরিতে ব্যবহার করা হয়নি কোনো ইস্পাত বা লোহা, শুধু নির্মাণ শৈলীর উপর ভর করে দাঁড়িয়ে রয়েছে রাম মন্দির। এমনকি নাগরা স্থাপত্য শৈলীর সঙ্গে আধুনিক বিজ্ঞানের মিশেলে তৈরি হয়েছে রাম মন্দির। এটি তৈরির পেছনে রয়েছে দেশের বিশাল নামী বিজ্ঞানীরা, সাহায্য নেওয়া হয়েছে ইসরোর। কিন্তু প্রথম বর্ষাতেই এমন অবস্থা রাম মন্দিরের। কিমের দেশের দোরগোড়ায় পরমাণু চালিত মার্কিন রণতরী। মুখে যে কথাই বলুক না কেন, উত্তর কোরিয়ার ভয়ে সব সময় সিটিয়ে থাকে যুক্তরাষ্ট্র এবং তার এশীয় মিত্ররা। গেল সপ্তাহে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উত্তর কোরিয়া সফরের পর সেই আতঙ্ক বহুগুণে বেড়ে গেছে। উত্তর কোরিয়া আর রাশিয়ার মধ্যে যে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে তা অনিবার্য ধ্বংস ডেকে আনতে পারে এসব দেশের। দীর্ঘদিন ধরেই নিজেদের আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রকে আরও নতুন রূপ দিতে চাইছে উত্তর কোরিয়া, কিন্তু আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তাদের এই অর্জনের পথে বাদ সাধছে। তবে পুতিনের সফরের পর আশার আলো দেখছে উত্তর কোরিয়া। পশ্চিমা বিশ্লেষকদের বিশ্বাস, উত্তর কোরিয়াকে পরমাণু প্রযুক্তিতে সহায়তা করতে পারে রাশিয়া। এমনটা ঘটলে পালানোর পথ খুঁজে পাবে না যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। পুতিনের এমন সফরের পর এবার উত্তর কোরিয়ার দোরগোড়ায় পরমাণু চালিত মার্কিন বিমানবাহী রণতরী থিওডর রুজভেল্টকে পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। শনিবারই দক্ষিণ কোরিয়ার বুসান বন্দরে নোঙর গাড়ে। উপসাগরীয় যুদ্ধের সময় থিওডর রুজভেল্টকে পারস্য উপসাগরে মোতায়েন করা হয়েছিল। অত্যাধুনিক মার্কিন এই বিমানবাহী রণতরী ইরাকি বাহিনীর জন্য দুঃস্বপ্নের কারণ হয়ে দাঁড়িয়েছে। রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনে নিহত ৫। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর পোকরভস্কে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে কমপক্ষে ৫ জন নিহত হয়েছেন। এছাড়া ওই ঘটনায় ৪ শিশুসহ আহত মোট ৪১ জন বলে খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। মঙ্গলবার গণমাধ্যমটি জানিয়েছে, রাশিয়ার ওই হামলাকে বেসামরিকদের ওপর সবচেয়ে বড় হামলা আখ্যা দিয়েছে ইউক্রেনের আঞ্চলিক গভর্নর ভাদিম ফিলাশকিন। এক টেলিগ্রাম বার্তায় আঞ্চলিক গভর্নর বলেছেন, এটি সম্প্রতি বেসামরিক নাগরিকদের ওপর রাশিয়ার সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র হামলা। এই হামলায় যথাক্রমে ৯, ১১, ১৩ বছর বয়সী ৩ মেয়ে শিশু এবং ১২ বছর বয়সী এক ছেলে শিশু গুরুতর আহত হয়েছেন বলে তথ্য দিয়েছেন ওই গভর্নর। এই হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রাশিয়াকে হুঁশিয়ারি দিয়ে তার রাত্রিকালীন টেলিভিশন বক্তৃতায় জেলেনস্কি বলেছেন, ইউক্রেন অবশ্যই ন্যায্যভাবে এই হামলার জবাব দেবে।
ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীকে লেবাননের সঙ্গে উত্তেজনা এড়াতে বললেন ব্লিংকেন। লেবাননের সঙ্গে উত্তেজনা এড়াতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। গতকাল সোমবার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের সঙ্গে বৈঠককালে ব্লিংকেন এ আহ্বান জানান। গাজা থেকে ইসরায়েলি জিম্মিদের মুক্তির জন্য একটি চুক্তিতে পৌঁছানোর লক্ষ্যে এ বৈঠকে আলোচনা করেন গ্যালান্ট ও ব্লিংকেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি প্রকাশ্যে যুক্তরাষ্ট্রের সমালোচনা করেন। তিনি বলেন, ইসরায়েলে অস্ত্র সরবরাহে যুক্তরাষ্ট্র দেরি করছে। ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কে অস্বস্তির প্রেক্ষাপটে ওয়াশিংটন সফরে যান ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী গ্যালান্ট। তার এই সফরের উদ্দেশ্য হল সম্পর্ককে অস্বস্তি দূর করা। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, ব্লিংকন ও গ্যালান্টের মধ্যে 2 ঘণ্টাব্যাপী বৈঠক হয়। গাজায় থাকা সব জিম্মির মুক্তি নিশ্চিত করা সহ ফিলিস্তিনি জনগণের ভোগান্তি লাঘবে একটি চুক্তিতে পৌঁছাতে ইসরায়েল ও হামাসের মধ্যে পরোক্ষ কূটনীতি নিয়ে বৈঠকের আলোচনা করেন ব্লিংকেন। নেতানিয়াহু কি বাইডেন যুদ্ধবিরতির প্রস্তাব অস্বীকার করেছেন? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি হলেও যুদ্ধ চলবে। এছাড়া গাজায় ইসরায়েলের যুদ্ধের অবসান ঘটবে এমন কোনো চুক্তিতে সম্মত না হওয়ার কথাও জানিয়েছেন তিনি। নেতানিয়াহু জানিয়েছেন, বাকি সবাইকে না হলেও কিছু বন্দীকে ফিরিয়ে আনতে সহায়তা করবে এমন একটি আংশিক চুক্তির জন্য তিনি প্রস্তুত। খবর আল জাজিরা। ইসরায়েলি সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমাদের লক্ষ্য হচ্ছে অপহৃতদের ফিরিয়ে আনা এবং গাজায় হামাস সরকারকে উৎখাত করা। হামাসের বিরুদ্ধে লড়াইয়ের তীব্র পর্যায় শেষ হতে চলেছে। এর মানে এই নয় যে যুদ্ধ শেষ হতে চলেছে, তবে রাফাতে যুদ্ধের তীব্র পর্যায় শেষ হতে চলেছে। নেতানিয়াহু বলেছেন, প্রতিরক্ষামূলক উদ্দেশ্যে শিগগিরই লেবাননের উত্তর সীমান্তে সেনা মোতায়েন করা হবে। এর প্রাথমিক উদ্দেশ্য প্রতিরক্ষামূলক এবং দ্বিতীয়ত বাড়িঘর থেকে সরিয়ে নেওয়া আমাদের বাসিন্দাদের বাড়িতে ফিরিয়ে নিয়ে আসা।